রথ সাজানো চলছে এখন, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, ঠাকুর বসানো হয়ে গেছে। এটা কার রথ? কে টানবে এটা?
দেখা।
এটা কে টানবে? দেখো দেখো, এখানে কেন, ফোনে কেন, তুমি এখান থেকে দেখো। কার রথ এটা? এটা কার রথ?
আমার।
তোমার? কে সাজিয়ে দিয়েছে?
বাবা।
তার নাম নিচে আস্তে আস্তে। হুম, কোথায় যাবো আগে প্রথমে? তাহলে এই বাড়ি বাড়ি যেতে লাগবে, আমি আসতে দেখি। আয়।
আসছে।
হ্যাঁ
না,
ওটা আসছে না। একটু রেডি রেডি
আয়, এই নে ঘুমো, এই নে, যা যা,
রেডি।
তোমার কাছে ঝাঁজটা দাও, তুমি ওটা ধরো।
আস্তে আস্তে। Jai jagannath বল,
দাঁড়াও,
জয় জগন্নাথ।
বাজাও। দাও ঝাঁজ কই?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কই?
নিয়ে ধরো, আমি ভিডিও করে দিচ্ছি।
বাজে।
এই যে এসে গেছে। জয় জগন্নাথ বলো, এখানে দাঁড়াও।
এখানে এই বাড়ি আগে, বন্ধুর বাড়ি আগে।
আরে টানি একটু, টানি একটু, টানি। এই তো।
বাবা রে, লগ্ন কোথায় কোথায় যাচ্ছে?
প্রসাদ দাও, প্রসাদ দাও বন্ধুকে।
দাও, একটু টানো।
দাঁড়াও, দড়ির নিচে ফেলো না, দড়িটা বাঁ হাতে ধরো। হ্যাঁ, প্রসাদ দাও, ওখান থেকে প্রসাদ নিয়ে একটা প্রসাদ দাও, এর ভিতরে আছে প্যাকেটের মধ্যে। হ্যাঁ, বন্ধুকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও।
টানি, একটু রথ টেনে নি।
হ্যাঁ,
ও একটা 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 একটা।
একটা দিতে হয়।
ওই তো দুজনকে দুটো দিয়ে দাও, দুজনকে দুটো দিয়ে দাও।
সবাই না, সবাইকে একটা একটা করে প্রসাদ দেবা।
হ্যাঁ, ওই বন্ধুকে একটা আর হচ্ছে যে দিদিকে।
আমি রথ টেনে নি, তারপর প্রসাদ দাও।
আচ্ছা, রথ টেনে নিক আগে, রথ
রথটা টেনে তুমি ধরে রাখো, তুমি ধরো।
বলো জয় জগন্নাথ,
প্রসাদ রাখবো, এখানে রেখে দিই। প্রসাদ দাও। ও বাবা রে,
বলো জয় জগন্নাথ, বলো মুখে বলো জয় জগন্নাথ বলো।
পিঁপড়ে ধরবে।
ঠিক আছে,
এখন তো হবেই।
এখন একটু করবে, ওকে দিতে হবে।
না, আস্তে আস্তে টানো টানো।
এই যে পিসিরা চলে গেল, পিসিরা কই? বলো পিসি।
তাহলে ওই যে দিয়েছে, ধরো দড়ি ধরো তুমি।
Jai jagannath.
Jai jagannath.
এই যে জগন্নাথ, এই যে আমাদের রথ, এই যে, এই যে,
বলে আসো মিষ্টি খেয়ে যাও।
এই যে আসুন।
এই যে তুমি রথ নিয়ে বেরোছো, এবার আমরা বুনু আনতে চলে যাবো। কি হবে এখন?
বলো বুনু বাড়িতে শোয়া।
ঘুমাচ্ছে। চলে যাই বুনু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
এই দেখো, এই যে, এই দেখো, এই যে উপরে তাকাও, এই যে,
দড়িটা নিয়ে এদিকে নিয়ে আসো।
এই যে জগন্নাথ।
এই যে জগন্নাথ, এই যে,
মিষ্টি দাও, প্রসাদ দাও।
দিদিকে প্রসাদ দাও, পিপিকে প্রসাদ দাও। মুখখানা করে।
একবারে তুলেছে, তুলে ভাগে ভাগে
ভালো আছে?
এদিকে যাবা না এদিকে? এরকম ঘোরাও, ঘুরে দাও,
বলো বলো দিদি,
বলে দাদা নমো করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বলো জয় জগন্নাথ বলো।
বলো।
এই দাদাকে প্রসাদ দে।
প্রসাদ দাও। আবার দাও।
Jai jagannath, Jai jagannath.
আচ্ছা ধরো। জয় জগন্নাথ।
এই দাঁড়া।
ঘোরাও ঘোরাও,
এই বাহার দিয়ে নিতে নেই।
ধরো ধরো, ওদিকে ধরো, ওই গুঁতো খাবে।
বলে একটু ধোয়াটা।
শোনা, এই পিছন দিকে কিন্তু লক্ষ্য রাখিস। এই পিছন দিকে লক্ষ্য রাখিস, যখন হুট করে পালা।
বলো জয় জগন্নাথ। হ্যাঁ, জয় জগন্নাথ। তাই তো। আর একটা দাঁড়িয়ে আছে ভ্যান। ওই যে জয় জগন্নাথ। বলে আসো, রথের দড়ি ধরে টানো আর প্রসাদ খেয়ে যাও।
দাও প্রসাদ দাও, প্রসাদ দাও।
আমার চুল টাইনা দিবে তোর ছেলে।
তোমাদের বাড়ি গেছে, বলছে কি কারে কারে শুনতে পাচ্ছে না জানো আমার নাতি বলো দিদি বসে আছে চেয়ারে, ভিডিও দিদি বলে ডেকেছে।
এই কি?
দাও প্রসাদ দিয়ে এসো দিদিকে, এদিকে এসো। এই ওই দেখ দিদি ডাকছে, প্রসাদ দে।
প্রসাদ দে।
প্রসাদ দে।
প্রসাদ দিবি না? প্রসাদ দিবি না?
আরে
আরে নিনাকে প্রসাদ দে।
বউকে প্রসাদ দিবি না?
নিনাকে প্রসাদ দে।
কোথায় বসে দেবো?
নিনাকে প্রসাদ দে কি?
হ্যাঁ ওই দিদি ডাকছে, চলো।
আরে
এখানে আসতে পারবেন?
না ঘুরিয়ে নিয়ে যাও।
আসবে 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 আসবে।
আরে ঘুরিয়ে নিয়ে যাও।
আবার রথ পেছনে চলো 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 চলো।
হ্যাঁ কিচ্ছু হবে না।
দিদিকে প্রসাদ দাও।
মামা বাড়ি থাকবে
তাহলে ঘুরাই নিবা না এখন সামনে। হ্যাঁ হ্যাঁ, এই না, এই দিদিকে প্রসাদ দাও, দিদিকে প্রসাদ দাও।
দাও প্রসাদ দাও, প্রসাদ দাও।
বলছে কি জানো দিদি, বলছে কি ওই তো বারান্দায় বসে আছে, কানে গলা শুনতে পাচ্ছে না।
বসেছিলাম তো।
হ্যাঁ রথ টানতে হবে, তোমাদের বাড়ি যাচ্ছিলাম।
ও টানবে সামনে বছর।
ট্রেন এসছে, ট্রেন এবার বাইরে মতো
টেনে এসছে পয়সাটা তুলো।
দাও আন্টিকে প্রসাদ দাও।
বাবা,
দেখেছিস কি? দেখেছিস?
এখন ঘোড়ার দিকে নয়।
এ মা বাপকে না, ডানাতে ডানাতে।
হ্যাঁ আঙ্কেলকে দিয়ে এসো, আঙ্কেলকে দাও।
ওই তো একটা দিলেই হবে।
ধরো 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 বাবা, ধরো বাবা, ধরো। হ্যাঁ ধরেছো, আমাকে ছাড়তে হবে না।
হ্যাঁ না, প্রসাদ দাও, প্রসাদ দাও আন্টিকে, প্রসাদ দাও, প্রসাদ দাও।
প্রসাদ দাও, প্রসাদ দাও আন্টিকে, প্রসাদ দে।
প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ দাও।
এই দেবো না, বাড়িয়ে দেবো।
না না না, প্রসাদ দাও। এই ভাই প্রসাদ দাও আন্টি।
ও আরে দাঁড়া, এটা রাখছি আমি। হ্যাঁ হ্যাঁ, ওর বাবা আনতে গেছে তো। না
পুজো করছি। দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, কই জগন্নাথ কই? দেখি একটু দাঁড়া,
দাঁড়াও, প্রসাদ নিয়ে যাও।
প্রসাদ দাও, ওই আঙ্কেলকে প্রসাদ দাও।
দেখি সর সর, আগে আগে সর, একটু টানি
এদিক
দেখি। এই এই আমি এখন পুজো দিচ্ছি তো।
প্রসাদ তো
বাবারটা
কি নেবা?
বাবারটা নিয়েছো? বাবার ফোন নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি, চল।
হয়েছে,
না, এবার প্রসাদ দাও আন্টিকে, প্রসাদ দাও আন্টি, আন্টিকে প্রসাদ দাও ওখান থেকে।
ঠিক আছে তুমি খাও। ঠিক আছে ছাড়ো না।
না না, প্রসাদ দাও ওখান থেকে, প্রসাদ দাও।
না না, প্রসাদ দাও।
আর দাদাকে এখান থেকে দিও।
দাও।
দাও
দাদা নতুন দাদাকে দেখছে।
আরে বাবাতে না, ওই হাতে ওই হাতে।
থাক না, বাহাতে কি হয়েছে? বাহাতে ওর শুভ।
এই না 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 না, হ্যাঁ দে।
না না, ও দেয়, ও ও জানে।
ও দিয়েছে, ও প্যাকেট ফাঁকা হয়ে গেছে। এবার ও দেখছে যে তো নেই, তো তাহলে কি করে দেবো, ওই চিন্তায় পড়ে গেছে।
হ্যাঁ
না আন্টিকে দাও,
ওখানে ওখানে রেখে দাও।
আন্টিকে দাও।
এটা তুমি খাও, হ্যাঁ করো। তুমি খাবে
না
না না, ও
না?
না,
খাবে না, ও খাবে না।
ও খায় না মিষ্টি?
তোমার প্রসাদ দিছে না, তুমি খাইবে।
নাও।
আমরা প্রসাদ পাবো না? রথের প্রসাদ
দক্ষিণা দিতে হয় তো।
দক্ষিণা দিতে হয় না? না না, এমনি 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 এমনি। এটা
লাগবে না,
এই দক্ষিণা, দক্ষিণা দিতে হবে।
আরে
লাগবে না,
এই প্রসাদ দিতে হয়।
টেনে নিয়ে যা, দিদার কাছে দিয়ে বলে না।
ঠিক করে টান বাবা।
এখানে চলে যাচ্ছে।
দিদার কাছে দাও।
এই মাত্র বলছিলাম আমি।
নাও।
দেখো
হাত ধুয়ে নিয়ে আমি।
দিদার কাছে দাও।
দাঁড়াও, দিদা দিদা হাত ধু।
ওর নজর কুমুর দিকে, কুমু কি করছে?
দাঁড়া শোনা, ঠাকুর একটু এদিক শোনা, আমি ওদিক টেনে আনবে এখানে। ধরবো তো আমি।
এই ভিতর দিকে যায় কেন? হ্যাঁ বাবা বাবা বাবা, এই দেখ
রনি কই?
রনি ঘরে দিকে দেখ।
এ রনি, ও সে ব্যাটার ঘুম হয় না এখন আর।
আয়।
যে রনি মামাকে ডেকে নিয়ে।
কই ব্যাগটা আনিস নিয়ে।
হ্যাঁ নিয়ে এসছি।
এই রনি, রনি আমাকে দেখ, এখান থেকে রনি আমাকে ডেকে নে।
মামা বলবা।
নমস্কার কর ঠাকুর সামনে।
প্রসাদ দাও, প্রসাদ দাও, মামাকে প্রসাদ দাও, দিদাকে প্রসাদ দাও, দাও। এ কি প্রসাদ দাও,
বাবা নিচে দিয়ে চলে বাবা নিচে দিয়ে চলে বসে হয়েছে।
মামাকে প্রসাদ দে, দিদাকে প্রসাদ দে।
আরে শোন না, সবাইকে মিষ্টি দিয়ে পোজা।
চলো এবার ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ওই ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে। ও টেনে তুলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে, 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 এখানে ঠাকুরের সামনে রাখো, আস্তে করে রাখ, দেখো অবস্থা।
আচ্ছা।
60, 70, 80, 90, 110, 20, 70, 80, 90, 10, 200,
এই এখন কিন্তু ঘুমু ঘুমু হবে না। এই মাসির কোলে তো করে করে মাসির কোলে কষ্ট।
300, যেটা আমার ঘুরতে বেরিয়ে যায়। 80, 80, হ্যাঁ মানে এখানে হচ্ছে 18 টাকা, তার 2 টাকা দিলে 90, 100 টাকা হয়ে যাবে।
এই ঘুমাবি না এখন।
ও মানে হচ্ছে 690, 700 টাকা।
এখানে 600, 700, 700, 700 টাকা, 700 টাকা থেকে 2 টাকা কম।
ও
700 টাকা হয়েছে।
হ্যাঁ 2 টাকা কম।
700 টাকা থেকে।